নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখার আগে প্রথমেই দেখে নেব হেডলাইন্স। অটো চালকের হাতে অবসরপ্রাপ্ত আধিকারিকের গাড়ি ক্ষতিগ্রস্ত, পুলিশ তদন্তে সিসিটিভি ফুটেজ, অভিযুক্তের সন্ধানে তৎপরতা। জামালপুরে যুবতীকে কুপ্রস্তাব, চাঞ্চল্য সৃষ্টি, রাজনৈতিক যোগ নিয়ে তর্ক, তৃণমূল বিজেপির দোষারোপ। পয়লা নভেম্বর শোভাযাত্রা, একশো আশিটি পুজো কমিটি অংশ নেবে, নিরাপত্তা ও পরিবেশ বিধি মেনে উৎসব মুখর আয়োজন।
চন্দননগরের।
লাল পাড় শাড়ি পরে একশো এক মহিলা মাথায় কলস নিয়ে শোভাযাত্রায়, পুরুষ মহিলা মিলিয়ে শতাধিক ভক্ত, শহর জুড়ে ছটের আবহ উজ্জ্বল। এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। দুর্গাপুরে এক অবসরপ্রাপ্ত আধিকারিকের গাড়ি ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে এক অটো চালকের বিরুদ্ধে। সামান্য ধাক্কাকে কেন্দ্র করে ঘটে অশান্তি। অভিযোগের ভিত্তিতে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, অভিযুক্তের সন্ধানে তৎপরতা শুরু।
অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুর বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালের রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িটি ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে ওই অটোর পেছনে। এরপরই ওই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বনেটের ক্ষতিও করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছেছে অটো স্ট্যান্ডে, খুঁটিয়ে দেখে সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত ওই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছে।
আমি মিশন হসপিটালের ব্লাড রিপোর্ট নিয়ে আমার গাড়িটা ওই মিশন হসপিটালের গেটের পাশে একটা গলি আছে, ওইখানে সরু রাস্তার মধ্যে রেখেছিলাম। সরু রাস্তা মানে ওই যেদিকে সেক্টর টু সি যাওয়ার রাস্তাটা যেটা মিশন থেকে। তা ওখান থেকে আমি গাড়িটা নিয়ে যখন আসছি, আমি যখন আসছি তখন সেক্টর টু সি এই মিশন হসপিটালের সামনে একটা অটো তার প্যাসেঞ্জার নামাচ্ছে আর পিছনে একটা অটো খালি দাঁড়িয়েছিল রাস্তার উপরেই। তা আমি গাড়িটা ঘুরিয়ে একটু ইয়ে করতে গিয়ে ওর গাড়ির সামান্য টাচ লাগে ওখানে, এবং তখন আমি ওকে বলি, মানে আমার গাড়িটার আমার গাড়িটা অটোতে একটু সাইডে টাচ লাগে।
কোন গাড়িটা?
এবার আমি ও তখন চিৎকার চেঁচামেচি করে ওঠে, এবার আমি তখন দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে বলি ঠিক আছে আমি নামছি, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। তো ও কোনো রকম আর সময় না দিয়ে ও তখন একটা লোহার কি দিয়ে দিয়ে বার করে পুরো গাড়ির আমার ওই যে ইঞ্জিনের ওখানে তাক করে দিয়েছে দুটো জায়গায়, মানে ঠুকে দিল। তারপরে সঙ্গে সঙ্গে পুরো কাঁচটাকে ভেঙে দিল।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে, সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যেখানে যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাবো।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। পূর্ব বর্ধমানের জামালপুরে বিজেপি কর্মীর বিরুদ্ধে যুবতীকে কুপ্রস্তাব ও অশালীন আচরণের অভিযোগে চাঞ্চল্য। অভিযুক্তের রাজনৈতিক যোগ নিয়েও শুরু তরজা। তৃণমূল বিজেপি উভয় শিবিরেই চলছে দোষারোপের পালা।
দোকান চালাই।
এবার এক যুবতীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল বিজেপি কর্মীর বিরুদ্ধে। পূর্ব বর্ধমানের জামালপুরের বিজেপি কর্মী সোমনাথ পালের কুকীর্তি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায় এলাকায়। ফোন করে এক যুবতীকে কুপ্রস্তাব দেওয়া থেকে শুরু করে প্রকাশ্যে অশ্লীল আচরণ করার অভিযোগ উঠেছে ওই বিজেপি কর্মীর বিরুদ্ধে। সব অভিযোগ উড়িয়ে আগে সে তৃণমূল করতেন এমনটাই দাবি করেছেন বিজেপি জেলা সভাপতি স্মৃতি কণা বসু।
প্রথম কথা, দলের কেউ বলে আমার জানা নেই যে দলের কোনো পোস্ট হোল্ড করছে, কোনো ব্লক স্তরে, কোনো বুথ স্তরে, কোথাও সে নেই। তো আমায় প্রশ্ন করা হলো, কিন্তু আমি সত্যিই জানি না বা সোমনাথ পাল কে আমি চিনি না ব্যক্তিগতভাবে।
প্রায় মিনিট দশ পনেরো বাদে মেয়ে আমার কাছে কাঁদতে কাঁদতে এলো, বাবা এই ঘটনা ঘটেছে। মেয়েরই কুপ্রস্তাব দিয়েছে, অশালীন আচরণ করেছে এবং বলেছে যে তার এই প্রস্তাবে সম্মত হতে, এই বদ প্রস্তাব। ও রাস্তাঘাটে উপযাচক হয়ে না আলাপ করবার চেষ্টা করেছে অনেক রকম ভাবে। প্রথম প্রথম।
আমার দোকানে কাস্টমার সেজে আসে এবং নানা রকমভাবে ইঙ্গিত ইশারা, খুব খারাপ ইঙ্গিত ইশারা করতে থাকে। আমার বিষয়টা খারাপ লাগায় আমি সেটা বাবাকে জানাই। তারপর আমি থানায় যাই। হ্যাঁ, আমার সঙ্গে ফোনেও বাজে ব্যবহার করেছে, একাধিক দিন ফোন করেছে এবং বাজে ব্যবহার করেছে।
অন্যদিকে জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান জানান, বেশ কিছুদিন আগে বিজেপির বিভিন্ন কর্মসূচিতে সামনে সারিতে দেখা যাচ্ছে। জামালপুর থানা সন্নিকটে থাকা বিজেপি পার্টি অফিসেও সোমনাথের অবাধ যাতায়াত ছিল। বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসুর উপস্থিতিতে জামালপুরের বিজেপি পার্টি অফিসে অনুষ্ঠানে দলের গণ্যমান্য নেতা নেত্রীদের সঙ্গে সোমনাথ পালকে উপস্থিত থাকতেও দেখা গিয়েছে।
আজকে যারা তাদেরকে মানে দোকানে ঢুকে তাদেরকে যেভাবে যে মহিলা বলেছে, সেক্ষেত্রে মানে যেটা কালচার সেটাই হচ্ছে।
জামালপুরে ছাব্বিশে নির্বাচন, তার আগে কি প্রভাব পড়বে বিজেপি এই ঘটনায়, মনে করেন কি?
দেখুন, সার্বিক ভারতবর্ষের বুকে যে আজকে চলছে সেটা আপনার সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা বুঝতে পারছেন সার্বিক কী ঘটছে। এক্ষেত্রে মানুষ সার্বিক জায়গা থেকে বুঝতে পেরেছে যে কোন সরকারকে রাখলে মনে হয় ভালো হবে।
এছাড়াও বিজেপির ডাকে জামালপুরে মিটিং, মিছিল বা পথ অবরোধ কর্মসূচি যাই হোক না কেন, সেসবেতেই সোমনাথ বাবুকে প্রথম সারিতে উপস্থিত থাকতে দেখা যেত। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো এবার নতুন চমকে ভরা। সাতাশে অক্টোবর ষষ্ঠীর থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা, যা পয়লা নভেম্বর শোভাযাত্রার মাধ্যমে পরিসমাপ্তি লাভ করবে। এবছর চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বর মিলিয়ে একশো আশিটি পুজো কমিটি অংশ নেবে, যার মধ্যে সত্তরটি কমিটি শোভাযাত্রায় সরাসরি অংশগ্রহণ করবে। মোট লরির সংখ্যা থাকবে দুশো পঁয়তাল্লিশটি।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবার চমকে ভরা। মণ্ডপ, আলো, প্রতিমা, প্রতিমার সাজ সবেতেই থাকবে চমক। পুজোর দিন বাড়ছে, সংখ্যাও বাড়ছে গতবারের তুলনায়। শুক্রবার চন্দননগর সেন্ট্রাল কমিটির সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কমিটি চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ, সম্পাদক শুভজিৎ সাউ, যুগ্ম সম্পাদক অমিত পাল ও দেবব্রত বিশ্বাস, কার্যকরী সভাপতি জয়দীপ ভট্টাচার্য, ওম প্রকাশ চৌধুরী, মানব দাস সহ অন্যান্যরা। আগামী সাতাশে অক্টোবর ষষ্ঠী থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা। পয়লা নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রী শোভাযাত্রা। চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বর মিলিয়ে গত বছর চন্দননগর কেন্দ্রীয় কমিটির অধীনে পুজো কমিটির সংখ্যা ছিল একশো সাতাত্তরটি। এবছর আরো তিনটি বারোয়ারি নতুন সংযোজন হয়ে পুজো কমিটির সংখ্যা একশো আশি। চন্দননগর থানা এলাকায় রয়েছে একশো তেত্রিশটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় রয়েছে সাতচল্লিশটি পুজো। এর মধ্যে জয়ন্তী বর্ষের পুজো রয়েছে দশটি এবং প্রাক জয়ন্তী বর্ষের পুজো রয়েছে এগারোটি। শোভাযাত্রাতেও প্রতি বছরের মতো এবছর থাকবে নতুন নতুন চমক। এবছর মোট সত্তরটি পুজো কমিটি অংশগ্রহণ করবে জগদ্ধাত্রী শোভাযাত্রায়। মোট লরির সংখ্যা থাকছে দুশো পঁয়তাল্লিশ। চন্দননগর থানা এলাকায় ছাপ্পান্নটি পুজো কমিটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় চোদ্দটি পুজো কমিটি অংশগ্রহণ করবে এই শোভাযাত্রায়। জগদ্ধাত্রীর প্রতিমা নিরঞ্জন হবে রানীঘাট সহ চন্দননগর ও ভদ্রেশ্বরের মোট চোদ্দটি গঙ্গার ঘাটে। কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ বলেন, চন্দননগরের ঐতিহ্য মেনে বিসর্জনের শোভাযাত্রায় ডিজে বক্স বাজানো যাবে না। প্লাস্টিকের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি পুজো কমিটি প্রতিমার গাড়িতে অগ্নি নির্বাপক সিলিন্ডার রাখতে হবে বাধ্যতামূলক। প্রত্যেকটি পুজো কমিটি মণ্ডপের ভেতরে টিভি ক্যামেরা রাখবে। দূষণ রুখতে সীসামুক্ত রং ব্যবহার করতে হবে প্রতিমায়। ডেঙ্গু প্রতিরোধ করতে পাশে কোন রকম নোংরা আবর্জনা ফেলা যাবে না। প্রতিমা নিরঞ্জনের সময় কোন রকম আতশবাজি পোড়ানো যাবে না। শোভাযাত্রায় যে সমস্ত গাড়ি অংশ নেয় সেই গাড়ির চালকের সামনে আগে ইলেকট্রিক বোর্ড থাকতো, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা থাকতো। এবার চালকের সামনে ফাঁকা রাখতে হবে। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা শুরু হয়েছিল সত্তর বছর আগে। সাতটি পুজো কমিটি নিয়ে যাত্রা শুরু হয়েছিল কেন্দ্রীয় কমিটি। কেন্দ্রীয় কমিটির নিয়ন্ত্রণাধীন পুজোর সংখ্যা এবছর দাঁড়িয়েছে একশো আশিতে। পুজো হোক বা বিসর্জনের শোভাযাত্রা, কমিটির নির্দেশ না মানলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চন্দননগরের জগদ্ধাত্রী দেখতে লক্ষ লক্ষ মানুষ আসেন, তাদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। সব জায়গায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং কড়া পুলিশি ব্যবস্থাও থাকবে। শোভাযাত্রা রুটে চারটি জোন ভাগ করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় কমিটির সদস্যরা থাকবেন। একটা সময় ছিল চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সপ্তমী থেকে দশমী চার দিন হতো। দর্শনার্থীরাই চার দিনের মধ্যে তিন দিন প্রতিমা দর্শন করতেন, আলোকসজ্জা দেখতে আসতেন, দশমীর দিন শোভাযাত্রা হতো। বিগত কয়েক বছর ধরে প্রতিমা দর্শন, মণ্ডপ ও আলোকসজ্জা দেখার জন্য পঞ্চমী থেকেই ঢল নামে চন্দননগরের রাজপথ জুড়ে। কেন্দ্রীয় জগদ্ধাত্রী শোভাযাত্রা উপ চেয়ারম্যান মানব দাস জানান, দুটি পঞ্জিকার মত অনুসারে এবার জগদ্ধাত্রী পুজোর বিসর্জন শোভাযাত্রা পয়লা নভেম্বর হবে। পরদিনও চলবে বিসর্জন পর্ব। নিয়ম অনুযায়ী চন্দননগরের চার দিনের জগদ্ধাত্রী পুজো হয় ও প্রতিমা বিসর্জন হয় দশমীর দিন, কিন্তু এবারে সেটা একদিন বেড়েছে। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপ প্রকাশ করা হয়।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ছট পুজো উপলক্ষে কামারপাড়ায় আয়োজিত হলো ঐতিহ্যবাহী শোভাযাত্রা। লাল পাড় শাড়ি পরে একশো আট মহিলা মাথায় কলস নিয়ে অংশ নেন এই শোভাযাত্রায়। পুরুষ ও মহিলা মিলিয়ে শতাধিক ভক্তের উপস্থিতিতে শহর জুড়ে ছটের আবহ আরো উজ্জ্বল হয়ে ওঠে।
ছট পুজোকে কেন্দ্র করে জলপাইগুড়ি শহরের কামারপাড়ায় আয়োজিত এক বর্ণাঢ্য শোভাযাত্রা। কামারপাড়া ছট পুজো কমিটির উদ্যোগে শনিবার বিকালে অনুষ্ঠিত হয় এই শোভাযাত্রা, যেখানে পুরুষ ও মহিলা উভয়ই উৎসাহের সঙ্গে অংশ নেন। এদিন সকালে লাল পাড় সাদা শাড়ি পরে একশো একজন মহিলা মাথায় কলস নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি কামারপাড়া থেকে শুরু হয়ে দিনবাজার, বেগুনটারি, কদমতলা, সমাজপাড়া হয়ে পুনরায় কামারপাড়ায় গিয়ে শেষ হয়। কামারপাড়া ছট পূজা কমিটির এক সদস্য বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা ছট পুজো উপলক্ষে এই শোভাযাত্রার আয়োজন করেছি। কয়েক বছর ধরে এই ঐতিহ্য আমরা বজায় রেখে চলেছি। পুরুষ ও মহিলা মিলিয়ে কয়েক শতাধিক মানুষ আজকের এই শোভাযাত্রা অংশ নিয়েছেন। উৎসবমুখর এই শোভাযাত্রায় কামারপাড়া জুড়ে ছট পুজোর আবহ আরো প্রাণবন্ত হয়ে ওঠে।
আমরা কামারপাড়া ছট পুজো কমিটি আজকে আমাদের কলস যাত্রা দিয়ে আমাদের ছট পূজা যাত্রা শুরু। আজকে কি কি হচ্ছে? আজকে পঁচিশ তারিখ আজকে কলস যাত্রা, একশো একজন মহিলা কলস দিয়ে আমাদের কলস যাত্রা পদযাত্রা শুরু করেছে। কবে কি কি নিয়ম আছে? পঁচিশ তারিখ আজকে থেকে, আজকে লাউবাদ নয়াঘাট, আর ছাব্বিশ তারিখে খরনা, সাতাশ তারিখে আমাদের সন্ধ্যার, আর আঠাশ তারিখে সুবাহ সুবাহ।
কোথায় কোথায় কি করছে? আমাদের এক নম্বর কামারপাড়া ছট পূজা কমিটি এক নম্বর মানে তিস্তার এক নম্বর স্পারে আমরা হলো ছট পূজার উৎসব সেটা ওখানে করছি।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।